এত জোরে বৃষ্টি পড়ছে যে বুঝতে পারছি না যে লক্ষ্মীকে বাইরে বের করবো কি করবো না। তো গিয়ে দেখি লক্ষ্মী দাঁড়িয়ে আছে, আর ঘরের ভিতরে খুব কাদা করে রেখেছে, সেই জন্য আর মানে কিছু না ভেবে ওকে বাইরে যে ঘরটা আছে আমাদের ওখানে ওকে রেখে আসলাম ঘর দিয়ে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খড় খাচ্ছে। আমি বাড়ি এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো এগুলো এঁটো বাসন না, এই যে হাঁড়ি কড়াই বালতি। আর হচ্ছে কি কারেন্ট নেই, সকাল থেকেই কারেন্ট নেই, যা জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হলে কি আর কারেন্ট থাকে? সেই জন্য আমি বারান্দার মধ্যে হচ্ছে কি বাসনগুলো মেজে নিচ্ছি। আর লক্ষ্মীকে বের করতে গিয়ে কিন্তু আমি পুরো মানে অর্ধেকই বলতে পারো ভিজেই গেছি। তো মনে করো কলপারে যদি বাসনগুলো মাজে আরও একদম ভিজে যাব, সেই জন্য ওখানে মানে বাসনগুলো মেজে নিলাম। নিয়ে এখন দেখো কারেন্ট নেই যেহেতু, সেই জন্য মোটর চলবে না, আমি কল পাম্প দিয়ে দিয়ে সব কিছু এখন ধুয়ে নিচ্ছি। তো এখনকার যে বৃষ্টির দিনগুলো হয় না, তো এখন মনে হয় যে ছোটোবেলায় আবার ফিরে যায়। কারণ কি, ছোটোবেলায় আমরা বৃষ্টি হলে 10টা 11টা পর্যন্ত বিছানার মধ্যে শুয়েছিলাম, বা সারাদিনই বলতে পারো বিছানার মধ্যেই শুয়েছিলাম, কাঁথা লেপ যাই বলো না কেন গায়ে দিয়ে। আর এখন তো সেটা হবে না, এখন আমি একজন বউ হয়েছি, একজনের মা হয়েছি, আর হচ্ছে কি সেই দায়িত্বগুলো আমার পালন করতে হবে। সেই জন্যে সকাল 7টা কি 7:30টার মতো শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি, উঠে পড়ে বাসি কাজকর্ম সব কিছুই লেগে পড়েছি। আর আমি যখন মানে ছোটো ছিলাম তখন ওই যে মানে মা এসব করতো, সব কিছু বাসি কাজকর্ম সব কিছু করে চা করে মুড়ি মেখে তারপর আমাদেরকে ডাকতো। আর এখন দেখো আমি সব কিছু করে তারপর আমার ছেলেকে ডাকবো। আর হচ্ছে কি বারান্দাটা মুছে নিয়ে আমার যে পুরানো নাইটিগুলো আছে সেই নাইটিগুলো পেতে দিচ্ছি, কারণ কি এতটাই জল পড়েছে বারান্দার মধ্যে একদম ভিজে গেছে, আর ঘরের ভিতরেও জল যাচ্ছে পায়ে পায়ে করে, সেই জন্য নাইটির মধ্যে পাগুলো মুছে নিলে ভালো হবে, ঘরে আর জল যাবে না। তো এখন যে চুলের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার আর এখন সকাল 7:30 বাজে। আর হচ্ছে কি ঘুম থেকে উঠে দেখি আজকে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে তো মাথার মধ্যে তেল দিলাম, এখন যাব স্নান করতে। বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। কি বলতো বিছানাটা এখনো তুলিনি, কারণ কি আমার জামা একদম নিচের দিকে ভিজে গেছে তো বৃষ্টির মধ্যে কাজ করতে করতে, সেই জন্য স্নান করে তারপরে এসে বিছানাটা তুলে নিব। আর হচ্ছে কি পুরো ভিডিওটার সঙ্গে দেখো, সারাদিনে কি কি করে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এত বৃষ্টি পড়ছে।
তো কি খাবার বানাই আজকে, কাজে যাওয়ার কথা ছিল, আর এত বৃষ্টির মধ্যে কাজ হবে না। এখনো বৃষ্টি পড়েছে। ও টেপি আর টুনিকে এখনো বেরে করিনি, শুধু লক্ষ্মীকে বের করে দিকে খড় খুলে দিয়েছি। কারেন্ট নেই, একদম অন্ধকার ঘরের ভিতরে কিভাবে রান্না বান্না করব, জানালাও খোলা যাচ্ছে না এত বৃষ্টির জন্য। তো চলো আগে স্নান করে আসি। আজকে সকাল সকাল স্নান করছি, কারণ এই যে জামা কাপড় ভিজে গেছে, আবার জামা কাপড় ছাড়বো আবার ভিজে যাবে, সেই জন্য একেবারে স্নানটা করে নেই। মাথাটায় তেল দিলাম, কালকে একদম মাথাটার কি অবস্থা হয়েছিল, তেল দিয়ে স্নান করলে ভালো হয়।
তো ব্রাশ করা হয়নি, সেই জন্য এখন ব্রাশ করছি। আর হচ্ছে কি ব্রাশ করতে করতে বৃষ্টির মধ্যে একটু ভিজছে, অনেক দিন ধরে বৃষ্টির মধ্যে এরকমভাবে ভেজা হয় না। তখন মানে ছোট ছিলাম তখন না এই পিছলাগুলোর মধ্যে খুব খেলা করতাম। সুপারি গাছের যে ঢোঙ্গলগুলো ছিল, কেউ ঢোঙ্গলের মধ্যে বসতো আর কেউ টানতো, এভাবে খুবই মজা করতাম ছোটোবেলার দিনগুলোতে। তো এখন হচ্ছে কি স্নান করে দেখো চলে আসলাম। চলে এসে মাথার মানে চুলটা আঁচড়ে নিলাম আর তেল দিয়েছি চুলের মধ্যে, এখন সিঁদুরটা পরে নিচ্ছি। এখনও কিন্তু ওই মানে বৃষ্টি পড়েই চলছে, পড়েই চলছে, বৃষ্টি কোনো কিন্তু এখনও থামেনি। তো সকালবেলা লক্ষ্মীকে বার করতে গিয়ে যেহেতু আমার হাত ভেজা হয়ে গেছে, সেই জন্য একেবারে স্নান করে আসলাম। আর না হলে না মানে জামাটা ছেড়ে রান্নাবান্না করতাম। তো যেহেতু ভিজে গেছি, স্নান করে এই যে সিঁদুরটা পরে নিলাম, ঠাকুরকে প্রণাম করে নিয়ে এখন হচ্ছে কি এই যে আগের দিনে যে কাঁঠালটা ছিল অর্ধেক কাঁঠালটা, সেই কাঁঠাল থেকে কিছুটা মানে কাঁঠাল আমি বের করে নিচ্ছি, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। আমার না কাঁঠাল খুবই খেতে ভালো লাগে। তো থালের মধ্যে নিয়ে নিয়েছি কাঁঠাল মুড়ি। আর কেউ আবার মানে আমার ছেলে তো সকালবেলা দুধ খায়, দুধ বিস্কুট খায়, ও আবার এগুলো খেতে চায় না, সেই জন্য আমি একটু খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কি রান্নাবান্না বসিয়ে দেবো। আর কাঁঠালটা মানে আজকে যদি না শেষ হয় তাহলে কিন্তু পচে যাবে। আর হচ্ছে কাঁঠালের বীজগুলো সব নিয়ে তারপরে হচ্ছে কি লক্ষ্মীকে কাঁঠালগুলো দিয়ে দেবো। তো কাঁঠাল মুড়ি নিয়ে চলে এসেছি ঘরে, ঘরে এসে খাবো। আর এটা ঢেকে রাখলাম যেহেতু খুব ওই যে পোকাগুলো পড়ছে, ঘরে আসলাম না। এই যে বারান্দার মধ্যে সবজিগুলো নিয়েছি, কী কী সবজি রান্না করবো ভাবছি, আর ওখানে নিয়েছি আমি একটু খাচ্ছি, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে মানে সবজিগুলো হচ্ছে কি কেটে বেছে নেব।
তো বন্ধুরা এই যে টেপিকে আর টুনিকে এই মাত্র এই যে বের করলাম। আকাশ আরো যা অন্ধকার করতেছে, এখন একটু বৃষ্টিটা কমলো, তো এত অন্ধকার করতেছে মনে হয় আরো জোরে বৃষ্টি আসবে। তো সকালবেলা কাঁঠাল মুড়ি খাওয়া হয়ে গেল, এখন ভাত বসাবো, ও আবার কিছু খায়নি। এই দেখো তো বৃষ্টির মধ্যে সবাই কাজ করতেছে, ওদিকে কি অন্ধকার করছে এদিকে।
তো টেপি টুনিকে বাইরে হচ্ছে বের করে তারপরে বাড়ি এসে দেখি কারেন্ট এসেছে। তো কারেন্ট এসে ভাবলাম যে বিছানাটা এখন তুলে নিই, আর কারেন্ট না থাকলে না ঘরের ভিতরে খুবই অন্ধকার থাকে, তো সেই জন্যে কারেন্ট থাকা অবস্থায় বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানা তুলতে তুলতে আবার কারেন্ট চলে গেছে, কারেন্টও এই আসে এই যায় বৃষ্টির মতো।
তো ওই যে এখন হচ্ছে সবজিগুলো নিয়ে বসছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা। তো যারা যারা গ্রামে থাকো তারা তারা কিন্তু এই আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করে। আমাদের এদিকে তো সবাই খায়। যে যে কাঁঠালগুলো আছে, কাঁঠালের ভিতরে যে বীজগুলো আছে সেই বীজের ডাল। তো কাঁঠালের উপর মানে বীজের যে উপরে সেটা আছে খোসাটা, ওটা এখন ছুলিয়ে নিচ্ছে। আর এগুলো করতে না অনেকটাই সময় লাগে। তো খেতে যেমন দারুণ টেস্টি লাগে, কিন্তু করতেও কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। কিন্তু অনেকটা সময় ধরে আমি এতগুলো বীজ ছুলিয়ে নিয়েছি। আর যদি রোদ উঠতো, মানে রোদের মধ্যে বীজগুলো দিলে ফেটে ফেটে যায়, তখন ছোলাতে খুবই সুবিধা হয়। কিন্তু যেহেতু রোদ নেই, একদম পিছলা পিছলা হয়ে গেছে কাঁঠালের বীজগুলো, সেই জন্য আমার অনেকটা সময় লেগে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই তরকারিটা রান্না করি, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর একদিকে আমি বসে বসে বৃষ্টিটা মানে উপভোগ করছি। আর হচ্ছে কি এই যে কাঁঠালের বীজগুলো ছুলিয়ে নিয়েছি। তো দেখো কতগুলো ছুলিয়ে নিয়েছি। এগুলো এখন কি করব, প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তো এগুলো সেদ্ধ করতে বেশিটা মানে সিটি দিতে হবে না, 2টা কি 3টা সিটি দিলেই হয়ে যাবে। তো দেখো আমি মানে সেদ্ধ করে নিয়েছি, একদম লাল লাল জল বেরিয়ে গেছে কাঁঠালে। এই সেই জন্য ভাতের মধ্যে সেদ্ধ দিলে না ভাতগুলো লাল হয়ে যায়। আর এখন কি করব, সেদ্ধ করার পরে এই যে উপরে যে লাল লাল রঙের খোসাগুলো আছে সেই খোসাগুলো তুলে নেব। তাহলে ডালের মধ্যে আর খোসাগুলো মানে থাকবে না, তাহলে ভালো হবে। আর না হলে খোসাগুলো না তুলে না খুব মুখের মধ্যে লাগে খাওয়ার সময়। আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি। এদিকে ভেন্ডি আলু ভাজা হতে থাক, আর এদিকে আমি এগুলো খোসাগুলো সবগুলো তুলে নেই। বললাম না অনেকটাই মানে মানে এই তরকারিটা রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, সময় নিয়ে করতে হয়। আর যদি মানে আগে মানে যখন মনে করো সেদ্ধ করার আগে যদি কাটারি দিয়ে ছুলে নিতাম, তাতে কিন্তু অনেকটা সময় লাগতো। তারপরে এখন কি করব, সেদ্ধ করা যে কাঁঠালের বীজগুলো মিক্সিতে দিয়ে একটু ভালো করে মানে মিক্সড করে নেব, তাহলে একদম মানে মিশমিশে হয়ে যাবে, তরকারিটাও ভালো হবে। তো মিক্সিতে দেখো একটু জল দিয়ে এরকম করে নিলাম। আর এখনও কিন্তু ঝমঝম করে একদম বৃষ্টি পড়েই চলছে, বলতে পারো আজকে সারাদিনে বৃষ্টি পড়েছিল। আর এখন শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি।
ফোড়ন দিয়ে এই যে কাঁঠালের বীজের যে মানে সেগুলো আছে সেদ্ধ করা কাঁঠালের বীজগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এগুলো কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে লাগবে, না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তো এদিকে ভাজা ভাজা হতে থাক, আমি এদিকে এসে শিলনোড়ার মধ্যে মশলা বেটে নিচ্ছি। তো মশলাগুলো তো নিচে বেটে নেই, আর হচ্ছে ওদিকে বৃষ্টি পড়ছে জন্য বারান্দার মধ্যে তুলে নিয়েছি। তো এখানে কি কি দিয়েছি একটু বলি। এখানে দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, জিরে আর হচ্ছে কি রসুন। তো মশলাগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে দেখো কাঁঠালের যে বীজগুলো আছে এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, একদম ভালো করে ভাজা করে নিতে হবে। আর যেহেতু অনেকগুলো আমি বীজ নিয়েছি সেই জন্য না ওখানে ভাজা করতে অনেকটাই সময় লাগছে। আর একদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম একটু তেল দিয়ে, এখন মশলাটা ভেজে নিচ্ছি। কারণ কি ওখানে যদি একসঙ্গে মশলাগুলো দিয়ে দিই না, মশলাগুলো ভাজাই হবে না আর কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে পেঁয়াজের। সেই জন্যে আলাদা একটা কড়াই একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে ভাজা যে কাঁঠালের গুটিগুলো আছে মানে কাঁঠালের বীজগুলো সেগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু আর একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। তো আমি এভাবেই কাঁঠালের বীজের ডাল রান্না করি, তো খেতে কিন্তু দারুণ হয়েছে আজকে তরকারিটা। তো দেখো একদম এই তরকারিটা না একটু গাঢ় গাঢ় করতে লাগে, বেশি পাতলা করলে আবার টেস্টি হয় না। তো আমার তরকারিটা রান্না কমপ্লিট। এখন হচ্ছে কি নামিয়ে নিয়ে এখন ভাত বেড়ে নেবো ওর জন্য। এই যে এখানে পাঁপড় ভাজা করেছি, ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে কি কাঁঠালের বীজের ডাল। তো রান্না বান্না শেষ করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি এদিকে আবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকগুলো বাসন হয়েছে, সেই বাসনগুলো এখন নিয়ে যাচ্ছি কলপারে। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো এখন হচ্ছে কি কলপারে আমি বাসনগুলো মেজে নেবো। আর পাইপটা নিয়ে আসছি এদিকে, কারণ কি এখানে রান্নাবান্না করে সব কিছু ওখানে ফেলেছি, তো এখানে সব নোংরাগুলো জমে আছে সিঁড়িগুলোর মধ্যে, তো সেই জন্য এখানে একটু ধুয়ে নিচ্ছি মানে পাইপটা দিয়ে। তো বাসনগুলো মেজে এসে দেখো কি করছে, কারেন্ট আবার চলে গেছে। আমার বাসনও ধোয়া হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। তো একটু ডাল নিচ্ছে বাটিতে করে, কারণ কি হচ্ছে রিম্পাকে দিচ্ছি। তো রিম্পার মা এক তরকারি ভাত করেছে, ও বললো, সেই জন্য ওকে একটু দিয়ে দিলাম।
এখন বাজে 11:44। আর হচ্ছে কি রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন সব কিছু মেজে নিয়ে আগে ভিডিওটা রেডি করলাম, ভয়েস দিলাম। কারণ কি এখন বৃষ্টি পড়ছে, অল্প ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যদি জোরে বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু কিচ্ছু শোনা যাবে না, তাহলে আমার ভয়েসও দেওয়া হবে না, টাইম মতো ভিডিও দেওয়া হবে না। সেই জন্যে আগে মানে এখনও ভাত খাইনি, খাওয়া দাওয়া না করে মানে অন্য কোনো কাজ বাজ না করে আগে আমি ভিডিওটা রেডি করলাম এই যে বৃষ্টির জন্য। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এখন হচ্ছে কি ভাত খাবো কাঁঠালের বীজের ডাল। তো আমরা বলি কাঁঠালের গুটি, কাঁঠালের গুটির ডাল দিয়ে। তো এই রান্নাটা না আমি একজনের কাছে শিখেছি। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা একটু বলবে। আর হচ্ছে কি খেতে তো পারবে না, কেমন করে বলবে, আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এটা একজন বড় ইউটিউবারের মানে ভিডিও দেখে আমি এভাবে শিখেছি। তো আগে অন্যরকম করে রান্না করতাম, আর এখন এভাবে করছি।
তো খাওয়া দাওয়া সেরে কি করব, টেপিকে কয়েকটা পাতা পেরে দেবো আজকে। আর মানে ওদিকে নিয়ে যাওয়াই যাবে না টেপি লক্ষ্মী কাউকে নিয়ে যাওয়া যাবে না, কেউই নিয়ে যায়নি আজকে গরু ছাগল। এই যে বৃষ্টি আরম্ভ হলো, শুরু হয়ে গেল, এই থামে এই এবার বৃষ্টি আসে। তো বাসন কোসনগুলো মাজলাম যখন, তখন হচ্ছে কি বৃষ্টি ছিল না, ভালো হয়েছে, কারেন্টও ছিল, আমি মোটর দিয়ে সব কিছু ধুয়ে নিয়েছি, নাহলে না খুবই অসুবিধা হয়। তো এই যে বৃষ্টি পড়ছে, চলো এখন ভাত খাই। শোনা ভাত খাবে তুমি? ভাত খাবে? বল খেলছে ঘরের ভিতরে, অন্ধকার। কাঁঠালের দুটি ডাল দিয়ে দেখি কেমন হয়েছে। দেবা বলবে, দেবা আগে খাবে। রিম্পাকে দিলাম, রিম্পার বাড়িতে গিয়ে ভয় দিলাম তো, আর কথা বলো না। তো দেখছি শুধু রিম্পা যে ওর মা কাজে গেছে, ইয়ে রান্না করেছে, কচু আছে না, যে দেশি যে কচু, বুনুয়া কচু, কচুর ঘন্ট মানে লাবড়া যাকে বলে। আসে না। তো বললাম যে খাবে নাকি, বা ভালো হয়েছে তো
খাবো।
নিয়েছে মোবাইল দিয়ে। অল্প একটু খাওয়া যায় ভিডিও, ও শোনা, অল্প একটু খাওয়া যায়, তারপরে একবার খাও ভিডিও করলে তারপরে হ্যাঁ বলো ওখানে, তারপরে এখন মামির ক্যামেরাটা বন্ধ করে দেবো।
ফোন নিকাকে না।
দেবা এখন বলবে কেমন হয়েছে। নাও, আমার কাছে তো ভালো হয়েছে, ভালোই লাগে, রসুন দিয়েছি। ওদিকে বলো কেমন? বাজে বাজে, দেবা বললো বাজে। এখন বাজে 12:30। তো দেখো তো কি কাণ্ড, আমি বৃষ্টিতে ভিজে ভিজে লক্ষ্মীকে কাঁঠাল দিয়ে জল দিলাম, খড় খুলে দিলাম, টেপিকে খাবার দিলাম। যে খাবার দেওয়া হয়ে গেল তাই বৃষ্টিটা কমে গেল। তো এখন যাচ্ছে জলের ব্যাগ নিয়ে জল আনতে। তো ওখানে আবার কি করতেছে, গোল্লার চাক মনে হয় ভাঙতেছে। তো জলটা নিয়ে আসি, পরে আবার ভুলে যাবো না হলে। আর এই যে টুনি চিল্লেনি ওখানে, ওই যে বোল্লার চাক আছে না, এই দিনই হচ্ছে কি ওই যে বড়শি দিয়ে মাছ ধরে, সেই বোল্লার চাক ইয়ে করতেছে। চলো জল নিয়ে আসি, তারপরে দেখি বাদি না না বাদি গরু ছাগলকে। তো বন্ধুরা এখন বাজে 3টা, এদিকে হচ্ছে কি বৃষ্টিও পড়ছে আর থেকে রোদও উঠে গেছে। তো আমরা ছোটবেলায় কি করতাম, যদি বৃষ্টিও পড়ে রোদও উঠে বলছি এই যে রে বাগানের ভিতরে না খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, নাহলে ব্যাঙের বিয়ে হচ্ছে। তো বেশিরভাগে বলি যে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। তো সেই অবস্থা, এদিকে রোদও উঠে গেছে, বৃষ্টিও পড়ছে ওই যে। তো আমি আবার কি করছি, টেপি লক্ষ্মীকে মানে রেখে দিয়ে ঘরেতে রাখলাম, খড় খুলে দিলাম, খড় খাচ্ছে, এই ফালতু ফালতু ঘরে মানে দিচ্ছে, মানে খেতেও পাচ্ছে না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ভিজতেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, দেখো কি বানাচ্ছি। তো বৃষ্টির দিনে একটা জিনিস খুবই মিস করি, সেটা হচ্ছে কি চাল ভাজা। এই যে তো এখন হচ্ছে কি চাল ভাজা মেখে খাবো। বৃষ্টি দেখবো, সারাদিনই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি কমে, এই আবার বৃষ্টি আসে। বর্ষার দিন তো, বর্ষার দিন এরকমই হয়, এই বৃষ্টি আসে আবার কমে আবার আসে। তো চলো চাল ভাজাটা করে নেই।
তো বন্ধুরা, আগেরকার মানুষগুলো না চাল ভাজা খেতে দেখলে বলে কেউ খায় অভাবে, কেউ খায় স্বভাবে। আগে নাকি খুব অভাব ছিল, সেই অভাবের জন্য মানে চাল ভাজা করে সবাই খেত। আর এখন আমরা একটু শখ করে চাল ভাজা খাই। আর দিকে কি ও দেখছে টিভি, আর হচ্ছে কি ওর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, তো একটু মানে মনোমালিন্য যাকে বলে, সেই জন্য ও কথা বলা আমার সঙ্গে বন্ধ করে দিয়েছে। আমি আবার চাল ভাজা করে ওকে ডাকছি, মানে যখনই ঝগড়া লাগুক বা কোনো অশান্তি হোক না কেন আমি কিন্তু আগে কথা বলি। তো আমি যে এদিকে ভিডিও করছি ও আবার জানেই না। তো চাল ভাজা খেয়ে বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে জন্য একটু শাড়ি পরলাম, শাড়ি পরে রাস্তাটা দিয়ে আসলাম। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য শাড়ি পরলাম। তো শাড়ি তো পরাই হয় না। তো একদিকে আবার রোদ উঠেছে, একদিকে আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখানে একটু সময় কাটিয়ে বাড়ি চলে গেছি।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7টা। এই দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে না, জানলা খোলা, আর কি বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, এত বৃষ্টি পড়ছে। আর দেবার বাবা গেছে বাজারে, তো বাজারে তো গাড়ি নিয়ে গেছে, আটকে পড়েছে এই বৃষ্টির জন্য। তো আমরা মা আর ছেলে মিলে কি করছি, দুই মা মেয়ে, মা ছেলে মিলে। ওইদিকে যে খাতার মধ্যে
টিয়া পাখি মাছ নিয়ে দেখাবে বাচ্চার জন্য।
ছবি আর্ট করতেছে, বললাম তো একটু সরে সরে লেখো। ওই দেখো কেমন করে, এই দেখো, এই যে। তো এত কেন জানি না ঘুম পাচ্ছে সন্ধ্যার দিকে, সেই ঘুম পাচ্ছে। তো একটু পরে যাই, গিয়ে রান্না বান্না করি, কখন আবার কারেন্ট চলে যাবে তার কোনো ঠিক নেই। ঘরের মধ্যে যে সন্ধ্যাবেলা ধূপবাতি জ্বালিয়ে দিলাম, ধূপকাঠি দিয়ে দিয়েছি ঠাকুরের ওখানে। তো বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে, সেই জন্য বৃষ্টি পড়ছে।
তো বৃষ্টিতে ভিজে ভিজে ও বাড়ি চলে এসেছে, আর মুগ ডাল নিয়ে এসেছে, চপ নিয়ে এসেছে। তো রাত্রেবেলা খিচুড়ি আর আলু ভাজা করেছি। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ।